ভোটের মুখে আচমকা IPS দেবাশিস ধরের ইস্তফা। 2021 ভোটের সময় কোচবিহারের এসপি ছিলেন দেবাশিস ধর। শীতলকুচি কাণ্ডের পরেই সাসপেন্ড হয়ে যান দেবাশিস ধর। ভোটের মুখে হঠাৎ কেন IPS দেবাশিস ধরের ইস্তফা? আমরা জানি IPS পদে ইস্তফা দিয়ে ইতিমধ্যেই মালদা উত্তরের তৃণমূল প্রার্থী হয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তাহলে IPS দেবাশিস ধর যে ইস্তফা দিয়েছেন, তিনিও কি রাজনীতির ময়দানে নামতে চলেছেন? এই প্রশ্ন উঠছে। এ বিষয়ে আরো সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। ময়ূখ, আমরা জানি সামনেই ভোট এবং এই ভোটের মুখেই আচমকা IPS দেবাশিস ধরের ইস্তফা, তাহলে কি তিনি রাজনীতির ময়দানে আসতে চাইছেন? কেন দিলেন ইস্তফা তিনি?
দেখো, ভোটের আগে কিন্তু লোকসভা ভোটের আগে সেই জল্পনাই কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। দেবাশিস ধর 2010 ব্যাচের স্টেট পুলিশ সার্ভিস থেকে তিনি পরবর্তী ক্ষেত্রে IPS অফিসার হন, 2010 ব্যাচের অফিসার। 2021-এর বিধানসভা নির্বাচনের সময় এই IPS অফিসার কোচবিহারের এসপি পদে ছিলেন, নির্বাচন কমিশন থেকে এসপি কোচবিহার করেছিল এবং সেই সময় শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর গুলি চালনার ঘটনা ঘটে, বহু মানুষের মৃত্যুর ঘটনা ঘটে এবং তার পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে এই দেবাশিস ধরকে সাসপেন্ড করে দেওয়া হয় একটা এনকোয়ারি করে। যদিও মাস ছয়েক আগে দেবাশিস ধরের সাসপেনশন সেটা উইথড্র করে নেওয়া হয় এবং তিনি অফিসার অন কম্পালসারি ওয়েটিং বা OCW এই পদে ছিলেন, তাকে কোনো পদ দেওয়া হয়নি। 2010 ব্যাচের IPS অফিসার তিনি। আজকে চিফ সেক্রেটারির কাছে তিনি একটা তার রেজিগনেশন জমা দিয়েছেন, পদত্যাগ, এবং তিনি সেখানে যেটা জানাচ্ছেন যে ব্যক্তিগত কারণ এবং IPS অফিসারদের কাজের বাইরে সমাজের জন্য তিনি কিছু করতে চান, সেই কারণ দেখিয়ে তিনি IPS পদ থেকে পদত্যাগের জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। কিন্তু লোকসভা ভোটের আগে তার এই পদত্যাগ ঘিরে কিন্তু জল্পনা তৈরি হয়েছে। যদিও আমরা দেবাশিস ধরের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছিলাম, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে কোনো রাজনৈতিক দল থেকে কি আপনার অফার আছে বা আপনি কি সামনের যে লোকসভা নির্বাচন সেখানে কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো লোকসভায় দাঁড়ানোর সম্ভাবনা আছে? ভোটের আগে আপনার জল্পনা ঘিরে সেই প্রশ্নই উঠছে। কোনো প্রশ্নেরই উত্তর দেননি দেবাশিস ধর। তিনি বলেছেন অপেক্ষা করার জন্য, এখনো পর্যন্ত তিনি তার যেটা সিদ্ধান্ত যে এটা একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত এবং IPS অফিসারদের কাজের বাইরে তিনি সমাজের জন্য কিছু করতে চান, সেই কারণেই তার পদত্যাগ বলে তিনি জানাচ্ছেন। দু একদিনের মধ্যেই গোটা বিষয়টা স্পষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ ময়ূখ। আমরা দেখেছি এর আগে IPS পদে ইস্তফা দিয়ে মালদা উত্তরের তৃণমূল প্রার্থী হয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পর এবার আরেক IPS এর ইস্তফা। ভোটের মুখে আচমকাই IPS দেবাশিস ধরের ইস্তফা। 2021-এর ভোটের সময় কোচবিহারের এসপি ছিলেন দেবাশিস ধর।
আমরা দেখেছি কিছুদিন আগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে বদলি করেছে জাতীয় নির্বাচন কমিশন, আর এবার ভোটের আগে 4 ডিএমকে বদলি করলো কমিশন। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূমের জেলা শাসক বদলি হলো। ভোটের মুখে 4 ডিএমকে বদলি করলো কমিশন। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূমের জেলা শাসককে বদলি করা হলো। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক ছিলেন তানভীর আফজাল, ঝাড়গ্রামের জেলা শাসক ছিলেন সুনীল আগরওয়াল, পূর্ব বর্ধমানের জেলা শাসক ছিলেন বিধান রায়, বীরভূমের জেলা শাসক ছিলেন পূর্ণেন্দু কুমার মাঝি। এদেরকেই বদলি করলো কমিশন।